ধন্যবাদ। আজকে বীরভূম জেলা পরিষদে যে ফেয়ারওয়েল অনুষ্ঠানের আয়োজন করা হলো, সত্যি ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে আমরা বিভিন্নভাবে বক্তব্য রাখলেন আমাদের এডিএম জেলা পরিষদ সাহেব, মেন্টর সাহেব। আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো বা আপনাদেরকে কিভাবে আজকের এই বিশেষ দিনে আপনাদের উদ্দেশ্যে যে বার্তা দেবো, যে কথাগুলো বলবো, ভেবে পাচ্ছি না। আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দীর্ঘদিনের বীরভূম জেলা পরিষদ এগিয়ে দিয়ে যাচ্ছেন আমাদের অভিভাবক মেন্টর সাহেব আছেন, কো মেন্টর সাহেব আছেন, আমাদের সহসভাধিপতি ছোট বোনের মতো সন্ত সোরেন আছে, এডিএম জেলা পরিষদ, আমার সকল কর্মাধ্যক্ষ পূর্ত থেকে শুরু করে নারী ও শিশু, মৎস্য, কৃষি, ভূমি, শিক্ষা, প্রত্যেকটি কর্মক্ষেত্রে উপস্থিত আছেন। আমার জেলা পরিষদ মেম্বার রয়েছেন, সরাসরি আপনারা। আমরা সকলে টিম বীরভূম হিসাবে কাজ করছি। আজকে যাদের আমরা ফেয়ারওয়েল দিলাম, বিদায় সংবর্ধনা জানালাম, আপনারা এক সময়ে বীরভূম জেলার স্তম্ভ হিসাবে কাজ করেছেন। বীরভূম জেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে অক্লান্ত পরিশ্রম, যে অক্লান্ত পরিশ্রম আপনারা করেছেন, সে বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। যার জন্য বীরভূম জেলা পরিষদ চার চারবার কেন্দ্রের কাছ থেকে পুরস্কার ছিনিয়ে নিয়ে এসেছে। এবং এখনো যারা আছেন বীরভূম জেলা পরিষদে কর্মরত, কেউ তিস্তো গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি হিসাবে এসেছেন, আপনারা সরকারি আধিকারিক হিসাবে বীরভূম জেলা পরিষদটাকে, বীরভূম জেলাটাকে নিজেদের মতো মনে করে আপনারা কাজ করে চলেছেন বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে। আমি আশা করব, আমরা এখানে যারা আছি, বিগত দিনেও যেভাবে টিম বীরভূম হিসাবে কাজ করেছিলেন বা করেছেন বা যারা করছেন, আগামী দিনে যেভাবে বীরভূম জেলা পরিষদ কেন্দ্রের কাছ থেকে পুরস্কার ছিনিয়ে নিয়ে এসেছিল, আগামী দিনেও সেভাবে বীরভূম জেলা পরিষদ 1 নম্বরে যাবে। তাই যে ৭ জন আধিকারিক বা কর্মী বা বিভিন্ন সময়ে জেলা পরিষদকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে নিজেদের কর্মদক্ষতা দেখিয়ে এগিয়ে নিয়ে গেছেন, আমি আপনাদের কাছে আশা করব যে আগামী দিনেও আমাদেরকে আপনারা সুপরামর্শ দেওয়ার জন্য বীরভূম জেলা পরিষদে আসবেন। আপনাদের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক, টিম বীরভূম হিসাবে বিগত দিনে কাজ করেছেন, মাত্র কয়েক মাস আগে আপনারা রিটায়ার করেছেন। তো কাজ করার যে এক্সপিরিয়েন্স, যে দক্ষতা যেটা আপনাদের মধ্যে আছে, এখানে অনেক নবীন আছে, অনেক প্রবীণও আছে, আপনারা প্রবীণদের মধ্যে পড়ছেন, আপনাদের দক্ষতা অনেক বেশি। সর্বতই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তাই, বীরভূম জেলা পরিষদকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা বীরভূম জেলা পরিষদ আসবেন, আমাদেরকে সুপরামর্শ দেবেন। আমাদের সঙ্গে আপনাদের যে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কের অটুট বন্ধনে আমরা আগামী দিনেও চলতে চাই। আমি বা আমরা যদিও আজকে বিদায় সম্ভাষণ করছি, আপনাদেরকে ফেয়ারওয়েল দিচ্ছি, কিন্তু আমার মনে হয় ফেয়ারওয়েল দিয়েছি, তৎসত্ত্বেও আপনাদের কাছে আবার আমি রিকোয়েস্ট করছি, বীরভূম জেলা পরিষদ এসে আপনারা আমাদেরকে সুপরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ মতো বীরভূম জেলা পরিষদ আগামী দিনে আরও এগিয়ে যাবে। আমরা বিগত দিনে যেভাবে একটা পরিবারের মতো কাজ করেছি, একটা টিমের মতো কাজ করেছি, আগামী দিনেও আমরা সেইভাবে কাজ করে বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব। এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী যে দিনগুলো আসছে, সেই দিনগুলো আপনাদের শুভ হোক। আপনাদের পরিবারের সঙ্গে শান্তির সঙ্গে আপনারা কাটান, আপনারা সুস্থ থাকুন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। সঙ্গে সঙ্গে আর একবার রিকোয়েস্ট করব, আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আপনারা বীরভূম জেলা পরিষদে অবশ্যই আমাদের কাছে আসবেন। এটাই আমার রিকোয়েস্ট। Thank you.